আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, এই দুনিয়াতে যা কিছু আছে, পুরা দুনিয়াতে, তার মধ্যে আমার তিনটা জিনিস পছন্দ। কয়টা ভাই? এক নাম্বার সলাহ, এক নাম্বার নামাজ। এটা আমার চোখের শীতলতা। নামাজ দাঁড়ালে আমার হৃদয় শান্ত হয়, চোখ ঠান্ডা হয়ে যায়। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের। 2 নাম্বার, এই পুরা দুনিয়ার মধ্যে আমার পছন্দ হচ্ছে সুগন্ধি। কি পছন্দ? সুগন্ধি। 10টা টাকা যদি আর্ন করেন, 1 টাকার সুগন্ধি কিনেন, সুন্নত। সুগন্ধি সাথে রাখতে হয়, ব্যবহার করতে হয়, মনটাও ভালো থাকবে। আর সুগন্ধি বেশি ইউজ করলে রোগ ব্যাধিও কম হয়। 3 নাম্বার হচ্ছে স্ত্রী। 3 নাম্বার কি? স্ত্রী। স্ত্রীরা আমার পছন্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটা জিনিস পৃথিবীতে পছন্দ।